নমস্কার, Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। সারদা মায়ের একটি বাণীকেই ব্যাখ্যা করছি। শ্রী শ্রী সারদা মায়ের বাণীটি, মানুষকে ভালোবাসো, মানুষের মধ্যেই ভগবানকে দেখো, সকল প্রাণীর মধ্যে ভগবান আছেন। আমাদের জীবনে গভীর অর্থ বহন করে এই বাণীটি। এই বাণীটি আমাদের শিখিয়ে দেয় যে প্রত্যেক মানুষ এবং জীবের মধ্যে ঈশ্বরের উপস্থিতি রয়েছে এবং তাই সকলের প্রতি আমাদের ভালোবাসা এবং শ্রদ্ধা প্রদর্শন করা উচিত। প্রথমেই বলা যেতে পারে, সারদা মায়ের এই বাণী মানবতাবোধের এক উৎকৃষ্ট উদাহরণ। তিনি বোঝাতে চেয়েছেন যে মানুষকে ভালোবাসার মধ্যে দিয়ে আমরা ঈশ্বরকে ভালোবাসতে পারি। এক্ষেত্রে তিনি ধর্মীয় সীমারেখা অতিক্রম করে সর্বজনীন মানবতাবোধের প্রচার করেছেন। সকল মানুষের মধ্যে ঈশ্বরের সত্তা খুঁজে পাওয়ার বার্তা দিয়েছেন তিনি, যা এক গভীর আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। এই বাণীর আরও একটি গভীর দিক হল সব প্রাণীর মধ্যে ঈশ্বরকে দেখতে শেখা। মা মনে করেছেন ঈশ্বর শুধুমাত্র মন্দির, মসজিদ বা গির্জায় সীমাবদ্ধ নয়, বরং তিনি সব জায়গায় সব প্রাণীর মধ্যেই বিরাজমান। এই দৃষ্টিভঙ্গি আমাদের আত্মিক এবং নৈতিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের অহংবোধ এবং জাতিগত বিদ্বেষ এবং ধর্মীয় বৈষম্য থেকে মুক্ত হতে সাহায্য করে। সারদা মায়ের এই বাণীটি আমাদেরকে দৈনন্দিন জীবনে আরও সহানুভূতিশীল এবং সহমর্মী হতে উদ্বুদ্ধ করে। সমাজে যখনই আমরা অন্যের প্রতি ভালোবাসা প্রদর্শন করি এবং তাদের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করি, তখন আমরা নিজেরাই আরও উন্নত এবং সুখী হতে পারি। অতএব মায়ের এই বাণী শুধু ধর্মীয় বা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেই নয়, বরং মানবিক মূল্যবোধের এক অপরিহার্য বার্তা হিসেবে আমাদের গ্রহণ করা উচিত। সকল প্রাণীর প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা আমাদের সমাজকে আরও সুন্দর এবং শান্তিময় করে তোলে। এই বাণী আমাদের প্রতিদিনের জীবনের আদর্শ হয়ে উঠুক, এই কামনাই করি। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।